মাদারীপুরে খোলা বাজারে বোতলে বিক্রি হচ্ছে ডিজেল, অকটেন ও পেট্রোল সহ জ্বালানি তেল ও এলপি গ্যাস সিলিন্ডার। গ্রাম থেকে শহর সবখানেই হাটবাজারের প্রতিটি মোড়ে এ তেল বিক্রি করছে কতিপয় ব্যবসায়ী। ফায়ার সার্ভিস বলছে, অবৈধ এসব বিক্রেতাদের আইনের আওতায় আনা না গেলে যে কোনো সময় ঘটতে পারে নাশকতা সহ বড় ধরনের দুর্ঘটনা। এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসক।
মাদারীপুরের শিবচরের শেখপুর বাজারে আব্দুল লতিফ মোল্লা সেন্টার দোকানের সামনেই সারিবদ্ধ বোতলে পেট্রোল, ডিজেল ও অকটেন। নিয়মনীতি তোয়াক্কা না করেই যে কোনো ব্যক্তির কাছেই এই জ্বালানি তেল বিক্রি করছেন দোকানিরা। একই চিত্র জেলার ৫টি উপজেলার অধিকাংশ এলাকায়। গ্রাম কিংবা শহরে হাটবাজারে সবখানেই এভাবে জ্বালানি তেল পাওয়া যাচ্ছে। জেলার অধিকাংশ মুদি দোকানে নেই ফায়ার সার্ভিস, পরিবেশ অধিদপ্তর, বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরের অনুমতি।
এখানে এসে অনেকে বিপদে পড়ে, সেই স্বার্থে আমরা এখানে বিক্রি করি। বিক্রি করার স্বার্থে আমার স্থানীয় চেয়ারম্যান সার্টিফিকেট,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মানে যেটা ট্রেড লাইসেন্স থাকে, এইগুলো আছে।
মানে লাইসেন্স ছাড়া সেটা মানে জানি না, লাইসেন্স কিভাবে করতে হয় সেটাও জানি না। কখনো সরকার থেকে এরকম কোনো আসে নাই প্রশাসনিকভাবে যে এইভাবে এইভাবে করতে হয়।
প্রতারণা, নাশকতা, দুর্ঘটনার ঝুঁকি থাকায় খোলা বাজারে এসব দাহ্য পদার্থ বিক্রি বন্ধের দাবি জেলাবাসীর।
যে খোলা বাজারে যেভাবে তৈল বিক্রি হচ্ছে, এটা নির্ধারিত একটা স্থানে যদি বিক্রি হয় তা মানুষের জানবো যে এখানে বিক্রি হয় যাবে।
এটাতে একটা নীতিমালা করা উচিত, যাদের লাইসেন্সধারী ছাড়া এই গ্যাস এবং পেট্রোল কেউ বিক্রি করতে পারবে না।
ফায়ার সার্ভিসেরও আশঙ্কা নাশকতা সহ বড় দুর্ঘটনার। শিগগিরই ব্যবস্থা গ্রহণের আশ্বাস এসেছে জেলা প্রশাসকের কাছ থেকে।
খুচরা জ্বালানি তেল বিক্রি করার ফলে অসতর্কতার কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হতে পারে। তাছাড়া স্যাবোটাজ ঘটানোর জন্য নাশকতাকারীদের কাছে খুব সহজলভ্য হয়, সেজন্য খুচরা জ্বালানি তেল বিক্রয় পরিহার করতে হবে।
এখানে আপনার বাইরে বোতলজাত বিক্রি করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে আমরা তো পেট্রোল পাম্পগুলোতে সাধারণত মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি, আর হাট বাজারে যদি এরকম বিক্রি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
জেলার ৫টি উপজেলায় বৈধ ১৭টি পাম্পের মধ্যে ১২টি পাম্পের এবং এলপিজি গ্যাস সিলিন্ডারের ২৮ জনের মধ্যে ১৮ জন ডিলারের ফায়ার সার্ভিসের অনুমতি আছে। আর অবৈধভাবে খুচরা বাজারে তেল ও এলপিজি গ্যাস বিক্রির দোকানের সংখ্যা কয়েকশো। DBC news desk.